আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমার খামার থেকে কিছু ডিম পাড়া কোয়েল পাখি বিক্রি করব এবং কি কারণে কোয়েল পাখিগুলো বিক্রি করলাম, কারণ আমি তো সচরাচর ডিম পাড়া কোয়েল পাখি বিক্রি করি না। তো এই কোয়েল পাখিগুলো কী কারণে বিক্রি করলাম তো ভিডিওতে বিস্তারিত বলার চেষ্টা করব। আর যারা নতুন করে কোয়েল পাখির খামার দিতে চাইতেছেন তাদের উদ্দেশ্যে কিছু কথা বলবো। তো আলহামদুলিল্লাহ আমি একটা জিনিস খেয়াল করতেছি, আমার এই কোয়েল পাখি ফালার ভিডিও দেখে অনেক ভাইয়েরা কোয়েল পাখি ফালার আগ্রহ দেখাইতেছে। যাক মাশাল্লাহ, আমিও চাই আপনারা উদ্যোক্তা হন, বাড়ির আজিরা বসে না থাকে কিছু একটা করাটা আলহামদুলিল্লাহ অনেক ভালো। এখানে আরেকটা কথা বলে রাখা দরকার, কারণ আপনারা ইউটিউবে বেশি সম্ভবত এসব ভিডিও বেশি দেখেন। ইউটিউবে দেখেন অনেকে অতি দ্রুত সফল হয়ে যায়, অনেকে দেখায় এত টাকা লাভ, এত এত ফাঁকি ফেলে এত টাকা লাভ, লাখ লাখ টাকা ইনকাম করে লাইতাছে। তো ভাই এগুলা দেখাইছে উনি, যিনি দেখাইছে উনি তো দেখাইছেই। এটা যখন আপনি পালবেন, লালন পালন করবেন, তখন আপনি বুঝবেন কি পরিমাণ লাভ, কি পরিমাণ লাভবান হইতেছেন এবং কি পরিমাণ লস, এগুলো সব আপনি বুঝবেন আর কি। কারণ ইউটিউবে আমি এবং আরও ইউটিউবে যারা ভিডিও করে তারা অনেক কিছু বলবে, আপনার প্র্যাকটিক্যালি বুঝতে হলে আপনি এগুলো লালন পালন শুরু করতে হবে। আর ইউটিউবে যারা সফল হয়েছে তারা এক দুই দিনে সফল হয় না ভাই, ওরা বছরকে বছর পরিশ্রম করার পর আজকে এই জায়গায় আসছে। তারা আজকে এই জায়গায় আসার পরে তারা সফল হয়েছে, এই জন্য তারা বলে আর কি তারা এত এত টাকা লাভ করে। হ্যাঁ অবশ্যই লাভ তো করেই, লাভ না ছাড়া তো ওরা আজকে এতটুকু আসে না। ওরা প্রথম ধৈর্য তো ভাই এত টাকা লাভ করে না, ওরা অনেক লস খাইছে, অনেক দখল খাইছে, অনেক হয়রানি হয়েছে, তারপরে আজকে এই জায়গায় আসছে, অনেক পরিশ্রম করছে, অনেক ব্যর্থ হওয়ার পরে তারপরে এই জায়গায় আসছে, অনেক মানুষের অনেক কথা শুনছে। সফলতা ভাই এত সোজা না, ওরা তো 2-3 মিনিটের ভিডিওতে আপনাদের বলে দেয় ওরা কিভাবে সফল হয়েছে, বা আপনারা 2-3 মিনিটের ভিডিওতে দেখে নেন আর কি ওরা সফল, এত এত টাকা লাভ করতেছে। ভাই ওরা সফল হওয়ার পিছনে অনেক সময় লাগছে, অনেক স্ট্রাগল করতে হয়েছে, অনেক পরিশ্রম দিতে হয়েছে। আর ওরা সবসময়, আমরা যারা ভিডিও করি আপনাদের সবসময় সফলতার গল্পটা শোনায় আর কি। আর যে আমরা যে ব্যর্থগুলো হই আর ওরা যে ব্যর্থ হয়, এই ব্যর্থতার গল্প আপনারা শুনতে চান না, আর ওরা শোনায়ও না, অনেক সময় শোনায় অনেকে আর কি। তো আপনারা সফলতার ভিডিও দেখে আপনারাও লাফান, উনি এত টাকা লাভ করে, আমিও অবশ্যই এত টাকা লাভ করতে পারবো। অবশ্যই আশা রাখতে পারেন আপনি এত টাকা লাভ করতে পারবেন ভাই, দইরা তো এত টাকা লাভ করতে পারবেন না, আপনার সময় লাগবে ভাই, অনেক স্ট্রাগলের পরে আপনি কিছু টাকা ইনকাম করতে পারবেন। দৈরেই যদি সবাই লাখ লাখ টাকা ইনকাম করতে পারতো তো সবাই চাকরি বাকরি ছাইড়া দিয়ে সবাই কোয়েল পাখি লালন পালন শুরু করতো। যাই হোক, ইউটিউবে অনেক কিছু দেখবেন, অনেক কিছু শুনবেন, যখন আপনি প্র্যাকটিক্যালি লালন পালন করবেন সেই সময় আপনি বুঝবেন। তো যাই হোক, আমি আপনাকে বলি ভাই, ইউটিউবে দেখায় আর কি অনেক পাখি লালন পালন করে, আপনারা ইউটিউবের ভিডিও দেখে আর কি আপনারা বেশি পাখি লালন পালন করবেন না ভাই। সর্বোচ্চ 100 পাখি দিয়ে লালন পালন সর্বপ্রথম শুরু করবেন। সব কিছুর একটা বোঝার ব্যাপার স্যাপার আছে, সব কিছুরই একটা হিসাব নিকাশ আছে। তো আপনার যে সময় অভিজ্ঞতা হইব তো সেই সময় আস্তে আস্তে বাড়াইবেন। এখন বলি আমি কী কারণে আমার ডিম পাড়া কোয়েল পাখিগুলো বিক্রি করে দিলাম। এখন তো রমজান মাস, রমজান মাসে একটু ডিমের চাহিদা কম, আর আমার পাখিগুলো আলহামদুলিল্লাহ সবগুলো পাখি ডিম দেয়, এই কারণে একটু ডিমের নিয়ে একটু ক্রাইসিসের ভিতরে পড়ে যাইতেছি। আর আমাদের বাজারের দোকানদার ভাইয়ের সাথে কথা বলছি, ভাইয়ের কাছে অনেকে আইসা বলে আর কি কিছু ডিমের পাখি দিতে, তো এই কারণে আমি কিছু ডিমের পাখি ভাইকে দিলাম। তো যাই হোক, বাজার থেকে পাখিগুলো দিয়ে কিছু খাবার নিয়ে আসলাম আমার পাখির জন্য।
তো আর কিছু ইলেকট্রিক মাল কিনলাম, আপনারা দেখছেন ভিডিওতে। তো ইলেকট্রিক মালগুলো আমার না, ইলেকট্রিক মালগুলো ছিল আমার বন্ধুর। বন্ধু আর কি নতুন খামার শুরু করতে চাইতেছে। বন্ধু মূলত কয়েল পাখির খামার দিবে না, বন্ধু মূলত মিশরীয় ফার্মি, যে ফার্মি মুরগির জাতটা আছে সেই জাতটা নিয়ে কাজ করবে আর কি। কিছুদিনের মধ্যে কিছু বাচ্চা তুলবে আমার বন্ধু। তার এখানে কিছু ইলেকট্রিক কাজ ছিল, সেই কাজগুলো আর কি করে দিতেছি আমি। তো বন্ধু আর কি ফার্মি মুরগি নিয়ে কাজ করছে, কিছু ফার্মি মুরগি, এর আগেও ফার্মি মুরগি উড়াইছে অল্প কিছু, তারপরে বিক্রি করে দিছে। এখন আবার নতুন করে খামারে কিছু মুরগি তুলবে আর কি। তো এই কারণে ইলেকট্রিক যেই কাজগুলো আছে সেই কাজগুলো করে দিলাম। তো বন্ধুর বাচ্চা মনে হয় কিছুদিনের মধ্যে চলে আসবে, এই কারণে সুন্দরভাবে কাজগুলো কমপ্লিট করে দিছি। তো আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন। তো আজকের জন্য এখানে সমাপ্ত। আসসালামু আলাইকুম।